Hello friends, good afternoon. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। এই যে এসছি রক্তিমদার মেয়ের জন্মদিনে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আসার সময় ব্লগ করতে পারিনি, তোমরা তো জানো আমি ব্লগ করতে ভুলেই যাই, তো আসার সময় ব্লগ করতে পারিনি। তো এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তারপরে মনে পড়েছে যে ব্লগটা করতে হবে, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এবার কেক কাটিং হবে, তো তারপরে তোমাদের দেখাচ্ছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, এই যে একজন এসছে, এই যে একজন এসছে।
যাই হোক, তোমাদের তো বললাম যে আমি ব্লগ করতে ভুলে গেছিলাম, তো একটুখানি একটু ভিডিও করেছিলাম যে ও যখন খাওয়াচ্ছিল ওকে পুচকিটাকে, তো তখন আমি একটু ভিডিও করেছিলাম, সেইটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ও কী খাচ্ছে, ছোট মানুষ তো, এক বছরের জন্মদিন ওর, তো এই যে খাওয়া দাওয়া করছে।
মনে হয় এ সকাল অন্য সকাল, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
পাপড় খাবে, খা, ঝাল পাপড়, ঝাল পাপড় খা।
হাই মোদি।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
দেখো আমরা বাইরে ঘুরতে বেরিয়েছি এখন, আর কেক কাটবে যে সে তখন ঘুমোচ্ছে, তো সে ঘুম থেকে উঠুক তারপরে আমরা কেক কাটবো। দেখো এদের পরিবেশটা কত সুন্দর, গ্রাম্য পরিবেশ। আয় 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 আয়। কত দূর থেকে বাড়ির থেকে এসেছি, প্রায় অনেক দূর এসেছি। আমার বরটা আসেনি, ওর হচ্ছে কাজের জন্য আসতে পারেনি। দেখো আমরা বাঁশবাগানে ঘুরতে এসেছি, এই যে বাঁশবাগান, এই যে রক্তিম,
বাঁশ বাগানের তেরে আমি ভালোবাসার গান গেয়ে।
এই যে বাগানে এসেছি ঘুরতে। কি করব, পুচকেটা তো ঘুমিয়ে গেছে, তাই জন্য আমরা এখন ঘুরে ঘুরে বেড়াই। পুচকেটা ঘুম থেকে উঠলেই তো কেক কাটা হবে, এখন আমরা ঘুরেই বেড়াই, কেক তো কাটা হচ্ছে না।
কলা গাছটা
এটা কি, এটা কি এখান থেকে জল যাওয়ার জায়গা নাকি?
হ্যাঁ, এইটা এটা জোড়া জায়গা, এরকম জোড়া জায়গা ছিল, আমার বাবা কেটে এই করেছে।
এটা জল যাওয়ার জায়গা? দেখো তোমাদের পেয়ারা গাছ টাছ নেই?
ও সব জানে, এদিকে আমার দেখাচ্ছে। আচ্ছা
দেখো সুন্দর বাগানের মাঝখানে এসছে, এই যে সব বাঁশ বাগান, বাঁশ বাগানের মাথার উপর কত সুন্দর পরিবেশ, সুন্দর সবুজ বাগান। এই যে যাচ্ছি, দেখো কোথায় চুরি করতে যাচ্ছে এরা সবাই, এরা এক একটা চোর। এই দেখো পুকুর একটা, হ্যাঁ বনের মাঝখানে চলে এসেছি। দেখো আমরা বনের মাঝখানে এসেছি, বন, সব বন আর বন।
এখানে ভাই এত বড় বড় হচ্ছে ইয়ে মাছ ছেড়েছিলাম, এইটা মাগুর মাছ না, ইয়ে কি বলে
মাছগুলো কোথায় গেছে? দেখো গাছে জামরুল হয়েছে, দেখতে পেয়েছো? এই যে গাছে জামরুল হয়েছে, বেশি হয়নি, দুই একটা হয়েছে। যে গাছ দিয়ে উঠছে উঠছে, দেখো গাছে উঠছে, দেখে নাও।
তেজপাতা গাছ আবার ঠিক হয়েছে,
তোমরা কোনোদিন গাছে ওঠা দেখেছো? দেখে নাও, দেখে নাও, গাছে উঠেছে, গাছে উঠেছে। ছবিটা তুলে নেবো এখান থেকে একটা
সব দিচ্ছে। তো দিদিকে দেখাবে নাকি?
একটুখানি। এই যে এইটুখানি, এই তিনটে পড়েছে, আর নেই গাছে। হ্যাঁ মিষ্টি, তোমরা খাবে?
ঝুলছে কত বড় বড়।
দুনিয়ার তো
কিছু হয়নি, এত বড় বড় লেবু হতো।
লেবুর রস হয়নি।
লোকে চুরি করে নেয় না।
এই যে কেক রেডি হয়ে গেছে,
কি নাম লেখা?
খুশি গুল্লুকে ডেকে আনো। রিদিকা, রিদিকা,
কেক কাটার লোকজন সবাই চলে এসছে।
H R I D H I K A.
হ্যাঁ আসো বোন, কেক কাটবে, আসো।
এই তো একটু পুষেছে গিয়েছে দিদি।
এই যে আমাদের বার্থডে গার্ল আসছে, এই যে দেখো আমাদের বার্থডে গার্ল আর বার্থডে গার্লের মা।
তুমি কি ব্লগ বানাচ্ছ নাকি? মোটুকটা নিয়ে এলে না ওর? আমি সেটাই বলছি।
এই যে আমাদের বার্থডে গার্ল মা দেখি
আমি বললাম
হ্যাঁ, ও খালি ইয়ে করবে।
কেক কাট, কেক কাটা হবে এবার।
খুশি রেগে যাচ্ছে, বলে আমাকে শুধু আনতে হবে।
দেখো ঘুম ঘুম চোখে তুলে নিয়ে এসেছি আমরা বাড়ি যাবো বলে।
তাও কাঁদছে না এটাই।
আমরা খুব বাজে, এত বাজে তো বলে আমাদের কোনো কথা হবে না, আমরা ভীষণ বাজে। ঘুমোচ্ছে, আমরা তুলে নিয়ে চলে এসেছি।
Hello hello, hi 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 hi.
দেখো
বেশি করো না, গেলে আবার খুলে ফেলবো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
কে করে নাকি?
পিউ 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 পিউ।
ও বুঝতে পারছে না।
পেটে ফেটে গেলে সেলাই করবে, ওই যে নার্স আছে ওখানে,
কই দেখি, আর তাকায় না।
পটাশ হয়ে যাবে মা, পটাশ।
সেলাই করবে। ওনার পেট ফেটে যাবে বলছে, আমি পেট ফেটে গেলে সেলাই করে দেবে।
আর জেঠু কই? জেঠু জেঠু কই?
সেলাই করে দেবে।
জেঠু লোড হয়ে গেছে বেশি দেখি, ওই জন্যই তো বলছে। হ্যাঁ মানে যাচ্ছ
দেখি দেখি সামান্য
ওই তো আমাকে দেখা যাচ্ছে।
এই লাইট
একদম।
এই যে
বলে দিয়েছে ও।
দাঁড়াও, আমার কেক কাটা হয়নি, ওখানে ঘুমোচ্ছিল, জোর করে তুলে নিয়ে চলে এসছে ওকে।
চালাতে হবে তো।
কি এটা?
যা।
দাও লাইটারটা দাও। যাও যাও যাও, ফটো তুলবে, ফটো, ছবি ছবি ছবি।
একটু হাত দিয়েছিল, হাত দিক না ও, হাত দাও, হাত দাও। ওই যে দেখো
এতে কি ছোট আর কাটবে না, ঠিক আছে।
ঠিক আছে।
তোমরা খাবে, খাই, তোমরা দেখো।
হ্যাঁ ওখানটা একটু ছোট করে দাও,
পূজাবতী কোথায় গেল?
চলো পরে কথা হবে, বেরোই, তার বেরোই তাহলে পরে কথা হবে।
এইটা একটু ছোট করে দাও। আমি তো কাঁদবো,
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, এই টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দিচ্ছে বাড়িতে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
তুমি চলে গেলে আমি কাঁদবো তো।
টাটা।
আমার টাটা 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 টাটা।
টাটা।
ওই চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমরা, চলে যাচ্ছি, বলো চলে যাচ্ছি। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও একটু, এই টাটা দিয়ে দাও। চলো আমরা চলে যাই, এই যে আমরা চলে যাচ্ছি। সবাইকে টাটা দিয়ে দিয়েছে, আমাদের সাথে যাবে।
বেরোনোর পর আর দেখাতে পারিনি, কারণ একটা বাইকে আমরা চারজন এসছিলাম, ভয়ে আর ফোনটা অন করিনি। তো বাড়ি চলে এসেছি। আর আমার বড়বাবুর তো শরীর খারাপ। তো কেমন লাগলো জানিও।